আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আইনের দৃষ্টিতে সবাই সমান, বিভেদ সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। তিনি বলেন, গণতান্ত্রিক অধিকার ও মানবাধিকার প্রতিষ্ঠায় তার সরকারের মূল লক্ষ্য। গতকাল ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, সংখ্যালঘু নয়, নাগরিক হিসেবে অধিকার চাইবেন। হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা, আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেফতার। হত্যা মামলার অন্যান্য আসামিরা হলেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, চৌধুরী আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ হারুনুর রশিদ, বিপ্লব কুমার সরকার। ছুটি বাতিল পনেরোই আগস্টের দাবি জানিয়েছিল বিভিন্ন রাজনৈতিক দল। ধানমন্ডি বত্রিশ নম্বরে অগ্নিসংযোগকারীদের বিচারের দাবি জানান সোহেল তাজ। সরকারকে সংস্কারের সময় দিতে চায় আওয়ামী লীগ, দ্রুত নির্বাচনের দাবি তারা সরকারকে চাপ দিবে না। দ্রুত নির্বাচনের দাবিতে সরকারকে তারা চাপ দিবে না। আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নীতি নির্ধারণী একাধিক নেতা কালের কণ্ঠকে এ তথ্য জানিয়েছে। হাসিনা সরকারের পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকা নেই বলে দাবি করেছে হোয়াইট হাউস। নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে হোয়াইট হাউসের প্রেস সচিব একথা বলেন। তিনি আরো বলেন, এমন অভিযোগ ভিত্তিহীন। শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আওয়ামী লীগের প্রতিবিপ্লব ঠেকাতে রাজপথে বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সে সময় তারা শেখ হাসিনার ফাঁসির দাবি করেন। রুট মার্চ দিয়ে রেজিস্ট্যান্স উইক কর্মসূচি শুরু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এবার চার দফা দাবি তাদের। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস না করার সিদ্ধান্ত। রাজশাহীতে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান বলেছেন, বিচার বহির্ভূত হামলা থেকে বাঁচাতেই আওয়ামী লীগ সরকারের কিছু এমপি মন্ত্রীকে সেনা হেফাজতে রাখা হয়েছে। তিনি আরো বলেন, পুলিশ ট্রমা কাটিয়ে উঠলেই সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে আমাদের লোক মেরে আর বিজিবিকে ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য করা হয়। তাই বিজিবিকে তিনি বলেন, পিঠ দেখাবেন না, অনেক হয়েছে, আর নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা ফেসিবাদের দূষর বলছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
দুইশো আটাত্তর স্থানে হামলা হয়েছে হিন্দু সম্প্রদায়ের ওপর, জাতীয় হিন্দু মহাজোটের তথ্য। চাঁদাবাজি বন্ধ, কারখানার নিরাপত্তা চান ব্যবসায়ীরা, সেনা কর্মকর্তার আশ্বাস। ইন্টারনেট শাটডাউনের নির্দেশ দেন পলকি, তদন্ত প্রতিবেদনের তথ্য। ডাটা সেন্টারে আগুন লাগার সাথে ইন্টারনেট বন্ধের সম্পর্ক ছিল না। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর হলেন আহসান এইচ মনসুর, আর বিএসইসির নতুন চেয়ারম্যান এম মাসরুর রিয়াজ। পুলিশ প্রশাসনে বদলের ঝড়, এসবির প্রধান মনিরুল ইসলাম ও ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান, রংপুরের মহানগর পুলিশ কমিশনার মনিরুজ্জামান এবং রংপুর রেঞ্জের ডিআইজি আব্দুল বাতেন বাধ্যতামূলক অবসরে। শেয়ার বাজারে দরপতন, কমেছে লেনদেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, খান ইউনুসে হামলায় আঠারো জন নিহত। চলতি সপ্তাহে ইসরায়েলে হামলা, বড় ধরনের সামরিক প্রস্তুতি ইরানের, হামলা না চালানোর অনুরোধ যুক্তরাজ্যের, পশ্চিমা অনুরোধে টলেনি ইরান। রাশিয়ার হাজার কিলোমিটার এলাকা ইউক্রেনের নিয়ন্ত্রণে। চিকিৎসককে ধর্ষণের পর হত্যা, ভারত জুড়ে চিকিৎসকদের ধর্মঘট তথা কর্মবিরতি, প্রতিবাদে বিক্ষোভে উত্তাল গোটা ভারত। যুক্তরাষ্ট্রের ধনকুবের ইলন মাস্কের সঙ্গে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বহুল প্রত্যাশিত সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সম্প্রচারিত হয়েছে। সাক্ষাৎকারে পরস্পরের প্রশংসা করেন ট্রাম্প এবং ইলন মাস্ক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।